কয় ওয়াক্ত নামাজ ফরজ? কি কি? দৈনিক কয় ওয়াক্ত নামাজ ফরজ? ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। মনে থাকবে? সকলে নামাজ পড়েন। আল্লাহ তাআলা বেশি বেশি করে নামাজ পড়ার তৌফিক। বলেন তো, কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? সে নামাজের একটা হাদিস আছে, আপনারা পারেন? বলেন তো, হাদিসটা বলেন। আউয়ালু আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব। অতএব আমরা আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন যাদেরকে সাথে দেখা হয় সকলকে কি বলবো? নামাজ পড়ার জন্য, ঠিক আছে? আল্লাহ তাআলা সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুক, বলুন আমিন।